আমরা যারা রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, জেল খেটেছি, আজ এই ফ্যাসিস্ট সরকারের পদত্যাগ হলেও তাদের প্রেতাত্মা এখনো রয়ে গেছে।
আমি প্রথমে ধন্যবাদ জানাই আমাদের সাথে এত কষ্ট করে আগত মা বোনদের, যারা আসলে খুব বেশি ঘর থেকে, পাশাপাশি যারা উপস্থিত আছেন কৃষক দল ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, খুব কষ্ট লাগে যখন এমন দৃশ্য দেখি, আর সেই মর্মান্তিক ঘটনার আজকে আমরাই ভিকটিম। যেই আমরা বিগত সতেরো বছর এই জালিম সরকারের বিরুদ্ধে যুদ্ধ করেছি, যেই আমরা বিগত সতেরো বছর আমাদের নেতা নারায়ণগঞ্জের গণমানুষের নেতা জাকির খানের নির্দেশে এই নারায়ণগঞ্জের রাজপথে হাজারো বার আমাদের রক্ত ঝরেছে, অগণিত আমরা কারাবরণ করেছি। সেটা কি জন্য? সেটা কি আজকে এই দৃশ্য দেখার জন্য যে একজন সাধারণ মানুষ আবার এই ফ্যাসিস্টদের পুলিশের মতো পুলিশের দ্বারা নির্যাতিত হবে? কখনো না। আমরা আশা করেছিলাম যে এই ফ্যাসিস্ট বিদায় হলে বাংলাদেশে একটি শান্তিপূর্ণ রাষ্ট্র কায়েম হবে, বাংলাদেশে একটি শান্তিপূর্ণ রাষ্ট্র কায়েমের জন্য সুশৃঙ্খল একটি পুলিশ বাহিনী ও প্রশাসন নিয়োজিত হবে। কিন্তু আমাদের ধারণা ভুল। আজকে এখনো আমরা লক্ষ্য করছি আমাদের শহরে, আমাদের সদর থানাতে আমাদের এখনো দোসরদের প্রেতাত্মা রয়ে গেছে।